How to make thumbnails for YouTube videos. Thumbnails কিভাবে বানাবো। তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো ইউটিউব চ্যানেল তো খুলে ফেলেছি, এখন বিষয়টা হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি, কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে thumbnail. একটা যদি অ্যাট্রাকটিভ thumbnail, অর্থাৎ চোখে লাগার মতো thumbnail যদি আমি আমার ভিডিওতে না সেট করি বা না দিই, তাহলে দর্শকরা সেই thumbnail দেখে আকৃষ্ট হচ্ছে না। যদি আমি একটা আকৃষ্টমূলক অর্থাৎ একটা এফেক্টিভ জাতীয় thumbnail যদি আমি আমার ভিডিওতে দিই এবং দর্শকরা সেই thumbnail দেখার পরেই সেই থাম্বনেইলে ক্লিক করবে, ক্লিক করলে তখন তোমার ভিডিওটা দেখতে শুরু করবে। তো একটা আকর্ষণীয় thumbnail কিভাবে বানাতে হয় সেটা আজকে আমি এই ভিডিওতে তোমাদের শেখাবো। তোমাকে শিখতে হবে YouTube thumbnails editing, Pixel Lab দিয়ে কিভাবে thumbnail তৈরি করে, thumbnails कैसे বানায় ইউটিউব ভিডিও মে। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তাহলে তোমরা দেখতে থাকো পিক্সেল ল্যাব দিয়ে কিভাবে একটা আকৃষ্টমূলক thumbnail তৈরি করতে হয়, সেটাই আজকে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেব। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলে যাচ্ছি সরাসরি মোবাইল। তো এই দেখো আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে, তোমরাও চলে এসো মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে তোমরা খুঁজে নেবে প্লে স্টোর। তো আমি এই প্লে স্টোরে ক্লিক করলাম, এখান থেকে তোমরা সার্চ দেবে পিক্সেল ল্যাব। তো আমি দেখো পিক্সেল ল্যাব এখান থেকে সার্চ দিলাম, দেওয়ার পরে তোমরা এটাকে ইনস্টল করে নেবে। তো অলরেডি আমার এটা ইনস্টল করা আছে, তো তোমরা কি করবে, এটা ইনস্টল করে নেবে। তো আমি এটা ইনস্টল করা আছে বলে আমি এটাকে ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পরে তুমি কি করবে, এই যে দেখতে পাচ্ছ allow Pixel Lab to access photos, media and file on your device. তো এটাকে তোমরা অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছ তোমরা কনসেন্ট, তো এই কনসেন্টে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে দেখো আমরা পিক্সেল ল্যাবের মূল জায়গাতে চলে এসেছি। তো যেহেতু আমি এখানে একটা সুন্দর thumbnail তৈরি করব, তো সবার প্রথমে এই যে লেখা বলে যে অপশানটা আছে, এই যে লেখার অপশানে ক্লিক করে উপরে এই যে দেখতে পাচ্ছ ডাস্টবিনের মতো একটা অপশান, এই ডাস্টবিনের একটা অপশান ক্লিক করবে। ক্লিক করে এই লেখাটাকে আউট করে দেবে। দেওয়ার পরে তুমি কি করবে, এই যে দেখতে পাচ্ছ উপরের ডান দিকে একটা থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনে ক্লিক করবে। ক্লিক করার পরে তারপরে একটু নিচের দিকে এসে দেখবে যে ইমেজ সাইজ, তো এই ইমেজ সাইজে ক্লিক করবে। তো এই ইমেজ সাইজে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ 1:1, তার নিচে লেখা আছে দেখো কাস্টম। তো ওই কাস্টমের ডান দিক বরাবর একটা অ্যারো চিহ্ন আছে, তো এই অ্যারো চিহ্নতে তুমি ক্লিক করবে। তো অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে এখানে দেখো লেখা আছে একটু নিচের দিকে দুটো তিনটে লেখার পরে স্কোয়ার প্রোফাইল পিকচার, তারপরেরটা আছে youtube thumbnail। তো youtube thumbnail তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে যে সাইজটা আছে এই সাইজটা তুমি চেঞ্জ করবে। আমি পিক্সেল ল্যাব দিয়ে যে thumbnail টা তৈরি করব সেটা এইচডি কোয়ালিটির thumbnail তৈরি করব, সেই জন্য আমি এখানে রেটিওটা চেঞ্জ করব। তো তুমি কি করবে, এখানে রেটিওটা চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে আছে 1280, এটাকে কেটে দেবে। কেটে দিয়ে করবে 2560। আর এই পাশে দেখো হাইট লেখা আছে 720, তো এই 720টাকে কেটে দিয়ে করবে 1440, 1440 করে দেওয়ার পরে এই যে ওকে অপশানে ক্লিক করবে। ওকে অপশানে ক্লিক করার পরে তো এখানে এই কালারটা তোমাকে চেঞ্জ করতে হবে। তো এই কালারটা চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছ উপরের বাঁ দিকে একটা প্লাসের মতন অপশান, এই প্লাস অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি চলে যাবে শেপসে। তো এখানে তুমি শেপসে গেলে, শেপসে যাওয়ার পরে এইটাকে তুমি সুন্দর করে সেট করে নিলে। সেট করে নেওয়ার পরে এটা সুন্দর করে মিশিয়ে দিলে। তো আমি এটা মিশিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে তুমি কি করবে, এইবারে তুমি এখান থেকে কালার নিয়ে নেবে। তো দেখো এখানে বিভিন্ন ধরনের কালার আছে। তো ধরো আমি একটা সুন্দর কালার দেওয়ার জন্য এখান থেকে যে কালারটি নেব, ধরে নাও আমি একটা সুন্দর কালার দেব, সেই জন্য আমি এখান থেকে কালারটা দিলাম, এই কালারটা দিয়ে দিলাম, এই কালারটা দিয়ে দিলাম। কালারটা দিয়ে দেওয়ার পরে এটাকে একটু সুন্দর করে কালারটা যাতে আরও দেখতে সুন্দর হয় সেই জন্য এই যে ব্লু রেডিয়াসটা একটু বাড়িয়ে দিলাম। আর এখানে অপাসিটিটা 100 করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ স্ট্রোক ওয়েথটা একটু বাড়িয়ে দিলাম যাতে দেখতে একটু সুন্দর হয়। হওয়ার পরে তারপরে এখানে এটা টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এটা আমি কালারটা নিয়ে নিলাম। এবার এখানে একটা আমার সুন্দর অ্যাট্রাকটিভ ছবি অ্যাড করতে হবে। তো ছবি অ্যাড করার জন্য আর এই প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে চলে যাবে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে ক্লিক করবে।
তো ফ্রম গ্যালারিতে ক্লিক করার পরে ধরে নাও আমি এই ফটোটা দিতে ইচ্ছুক। তো এই ফটোটা দেওয়ার জন্য আমি এই ফটোটা চুজ করে নিলাম এবং এখান থেকে এই যে নিচের ডান দিক বরাবর একটা রাইট চিহ্ন বলে অপশান আছে, এই অপশানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই ফটোটাকে সুন্দর করে এখানে সেট করার জন্য এখান থেকে আমি এইটার ফটোটা সেট করে নিচ্ছি। করে নেওয়ার পরে এই ফটোটাকে একটু কালার দিয়ে সুন্দর করব। তো এর জন্য সবার প্রথমে তোমাকে যেতে হবে কালার ফিল্টার। তো এই কালার ফিল্টারে তুমি ক্লিক করো। তো এইগুলো একটু বাড়ানো কমানো করে দাও। যেমন এখানে আছে যে সমস্ত পয়েন্টগুলো আছে, ব্রাইটনেস টেস্টগুলো আছে বা কন্ট্রাস্টগুলো আছে, সেইগুলো একটু বেশি কম করে যাতে ফটোটা দেখতে সুন্দর হয় সেইভাবে বাড়িয়ে কমিয়ে দাও, যাতে ফটোটা দেখতে আরও উজ্জ্বল হয়। তো দেখো আমি এইভাবে বাড়িয়ে দিলাম। দেওয়ার পরে তুমি এবার কি করবে, এই টিক চিহ্নতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে স্ট্রোক দেবে। তো ধরো এখানে আমি একটু স্ট্রোক দিয়ে দিলাম। তো স্ট্রোকটা ধরো সাদা স্ট্রোক এখানে ঠিক ভালো লাগছে না, স্ট্রোকটা আমি একটু কালো কালার করে দেবো যাতে আর একটু উজ্জ্বল হয় দেখতে। তো সেই জন্য আমি স্ট্রোকটা এখানে দিয়ে দিচ্ছি কালো। কালো দেওয়ার পরে এই স্ট্রোকের পয়েন্টটা একটু কমিয়ে দেব যাতে দেখতে ভালো হয়। তো এখানে একটা পয়েন্ট কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে এখানে এটা টিক দিয়ে দিলাম। টিক দিয়ে দেওয়ার পরে এখানে এবারে একটু আমি শ্যাডো দেব। তো শ্যাডোর পরে ক্লিক করে দিলাম, এটাকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এইটাকে একটু কমিয়ে দিলাম, ব্লু রেডিয়াসটা কমিয়ে দিলাম এবং এই পরের যে অপশানটা আছে এটাকে একটু কমিয়ে দিলাম, অর্থাৎ একটা জায়গায় রেখে দিলাম যাতে দেখতে সুন্দর হয়। তো স্ট্রোকটাই শুধু বাড়ানো থাক, যা এটাই যথেষ্ট ভালো লাগছে। এবং এটা একটু কমিয়ে দিলাম ব্লু রেডিয়াস, দেওয়ার পরে এটাকে ওকে করে দিলাম। করে দেওয়ার পরে যাতে এই ফটোটা নড়ানড়ি না করে সেই জন্য আমি এখানে এই ফটোটাকে এইভাবে সেভ করে দিলাম যাতে ফটোটার কোনো নড়ানড়ি না করে। এইবার এখানে তোমাকে একটা সুন্দর টেক্সট লিখতে হবে, যেহেতু একটা অ্যাট্রাকটিভ thumbnail হচ্ছে। তো ধরে নাও আমি টেক্সটে thumbnail কথাটাই লিখব। তো উপরের এখানে এই যে আবার দেখতে পাচ্ছ প্লাসের মতো আইকন, এই প্লাস আইকনে আবার ক্লিক করলে, ক্লিক করার পরে প্রথমেই দেখতে পাচ্ছ টেক্সট। তো টেক্সট অপশানে ক্লিক করলে, টেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে তোমার একটা টেক্সট দিতে হবে। তো তার জন্য আবার এই যে দেখো ডাস্টবিনের বাঁ দিকে একটা পেন্সিলের মতন আইকন তুমি দেখতে পাচ্ছ, এই আইকনে ক্লিক করো। ক্লিক করার পরে তারপরে দেখো এই যে পেন্সিলের মতো আইকন আবার বেরোলো, তো আবার পেন্সিলের মতন আইকনে ক্লিক করো। ক্লিক করার পরে এইবার এখানে লিখতে হবে। তো ধরে নাও আমি এখানে thumbnail কথাটাই লিখব। তো এখানে thumbnail টা আমি বড় হাতেরই দেব, thumbnails এই কথাটা আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ ওকে বলে একটা অপশান, এই ওকে অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটাকে একটু টেনে এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই লেখাটাকে এখন একটু বড় করে দেব। তো লেখার সাইজটা বড় করার জন্য এই যে দেখতে পাচ্ছ সাইজ বলে একটা অপশান, এই সাইজ অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে সাইজটা এখান থেকে বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে ধরো এটাকে আমি একটু বেঁকিয়ে দেব যাতে দেখতে সুন্দর হয়। তো আমি খুব সহজেই শেখানোর চেষ্টা করছি। তোমরা এখানে এই থাম্বনেইলগুলো আরও অনেক কিছু লেখা থাকলে একটু সাজিয়ে গুছিয়ে লিখে নেবে। তো তারপরে এটাকে আমি রাইট চিহ্ন দিয়ে দিলাম। রাইট চিহ্ন দেওয়ার পরে এটাকে কালার দেব। তো এখানে সুন্দর কালার দেওয়ার জন্য কালার চুজ করে নিলাম। তো ধরে নাও আমি এখানে এই হলুদ কালারটা দিলাম এবং হলুদ কালারটা ভালো লাগছে না, এখানে একটা লাল কালার দেব। তো ধরো এখানে আমি এই লাল কালারটা দিলাম। দেওয়ার পরে এটাকে আবার রাইট চিহ্নতে টিক করে দিলাম। করে দেওয়ার পরে এই যে টি সাইজটা বাড়িয়েছি, কালার বাড়িয়েছি, এইবার এটাকে একটু ফ্রন্টটাকে চেঞ্জ করব। তো তার জন্য ফ্রন্টে ক্লিক করলাম। ফ্রন্টে ক্লিক করার পরে দেখো এখানে বিভিন্ন ধরনের ফ্রন্ট আছে। তো ধরে নাও আমি এই ফ্রন্টটা দেবো, সেই জন্য এই ফ্রন্টটা ক্লিক করলাম এবং ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এবি ফ্রন্টের স্টাইলটাকে আমি একটু বোল্ড করে দেব যাতে দেখতে আরও সুন্দর হয়। তো এটাকে আমি বোল্ড করে দিলাম। দেওয়ার পরে আবার এখানে রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এবার কি করব, এই লেখার পরে thumbnails লেখার পরে একটু স্ট্রোক দেব। তো স্ট্রোকটাকে অন করে দেব। তো দেখো এই যে আমি স্ট্রোকটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে যা আছে সেইভাবেই থাক, আবার টিক চিহ্ন করে দিলাম। দেওয়ার পরে এটার পরে আমি এবারে একটু শ্যাডো দেব যাতে দেখতে খুব সুন্দর হয়। তো শ্যাডোতে ক্লিক করলাম, আবার এটাকে ওকে করে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে অপাসিটিটা একটু কমিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে ব্লু রেডিয়াসটা একটু বাড়িয়ে দিলাম এবং অপাসিটিটা আর একটু বাড়িয়ে দিই যাতে দেখতে সুন্দর হয়। তোমাদের মাপ মতন করে নেবে, যেখানে যেটুকু খাটে সেইভাবে। দেওয়ার পরে রাইট চিহ্নতে ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পরে এইবারে এটাকে তুমি ক্লিক করে দেওয়ার পরে আবার তুমি এটাকে লক করে দাও। লক করে দেওয়ার জন্য এই যে লকে ক্লিক করো। লকে ক্লিক করে এটার উপরে চাপ দাও, এটা লক হয়ে গেল। এইবারে ধরো এই লেখাটা লকটা আবার খুলছি, খুলে এটা একটু সুন্দর করে সাজিয়ে নিই, কোন জায়গাটায় সাজালে ভালো হয়। তো দেখো এই জায়গাটায় সাজালে ভালো হচ্ছে, অর্থাৎ এখানেই আমি দিলাম। আবার এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পরে এবার এটাকে আমি একটু কি করব, আর একটু উজ্জ্বল করব, অর্থাৎ কন্ট্রাস্ট ব্রাইটনেস এগুলো একটু বাড়িয়ে দেব। তো ধরো এই যে কন্ট্রাস্ট বাড়িয়ে দিলাম, এই যে ব্রাইটনেসগুলো বাড়িয়ে দিলাম এবং দেখতে যাতে খুবই সুন্দর হয় সেই জন্য এগুলো একটু বাড়িয়ে দিলাম। দেওয়ার পরে এইবারে তুমি এটাকে এক্সপোর্ট করে নেবে। তো এক্সপোর্ট করে নেওয়ার জন্য তুমি এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে চলে যাবে ইমেজ সাইজ, ইমেজ সাইজে ক্লিক করবে। ক্লিক করার পরে কাস্টমার বরাবর দেখছো তীর চিহ্ন, তীর চিহ্নতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ youtube thumbnails, তো ইউটিউব থাম্বনেইলসের এখানে ক্লিক করবে। এইবার দেখো এখানে 1280 বাই 720 এইভাবেই আছে, অর্থাৎ এটা এইচডি কোয়ালিটিতে এই থাম্বনেইলটা রেডি হয়েছে। এবার এটাকে ওকে করে দেবে। ওকে করে দেওয়ার পরে এইবার এটাকে তুমি ডাউনলোড করে নেবে, অর্থাৎ এক্সপোর্ট করে নেবে। এক্সপোর্ট করে নেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছ শেয়ার মতন একটা অপশান, শেয়ার মতন অপশানে তুমি ক্লিক করবে। ক্লিক করে নেওয়ার পরে তুমি এবার কি করবে, এই যে save to gallery, save to গ্যালারিতে ক্লিক করো। তাহলে দেখো ব্যাস এটা অ্যাড হয়ে গেছে।
एक मीडियम साइज कैपेचिनो कर देना और एक लार्ज कैपेचिनो कॉफी पे एक मीडियम size coffee Free है।
এটা যেহেতু add feature. এবার তুমি এখান থেকে ব্যাকে চলে এসো, ব্যাকে যেয়ে গ্যালারিতে চলে যাও। তো এই যে আমি গ্যালারি ওপেন করে নিচ্ছি। গ্যালারি ওপেন করে নেওয়ার পরে এই যে দেখো এই থাম্বনেইলটা সুন্দর করে ক্রিয়েট হয়ে গেছে। তাহলে এইভাবেই thumbnail ক্রিয়েট করতে হয়। তাহলে এই ভিডিওটা দেখে তোমরা শিখে গিয়েছো বা আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করেছি কিভাবে পিক্সেল ল্যাব দিয়ে মোবাইল দিয়ে একটা আকর্ষমূলক thumbnail তৈরি করতে হয়, সেটাই আমি তোমাদেরকে বোঝালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ইউটিউব টিউটোরিয়াল এবং ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। সকলকেই ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।